স্বাগতম ক্রিকেট প্রেমিকারা, আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি এক মরশুমের সেরা ম্যাচের অভিজ্ঞতা। কলকাতা নাইট রাইডার্স বনাম লখনৌ সুপার জায়ান্টসের রমণী যুদ্ধে। একদিকে ছিল 39 রানের হেভি টার্গেট, আর অন্যদিকে ছিল মাত্র 4 রানের পার্থক্য। এমন এক ম্যাচ যা আপনাদের রক্তের গতি বাড়িয়ে দেবে। মাঠে গেলে দেখে যান লখনৌয়ের ব্যাটসম্যানরা যেন স্বপ্নের দেশ রচনা করলেন। শুরু থেকেই ধরল আক্রমণের লড়াই শুরু, আর মাঠে যেন এক বিশ্বস্ত ইডেনের আবহাওয়া তৈরি হয়ে গেল। প্রতিটি ছক্কা, প্রতিটি রান ছিল ক্রিকেটের খাঁটি স্বাদ। এমনকি 239 রানের টার্গেট সেট করতে ব্যাটিং দলকে ছিল বিশাল স্বপ্ন আর প্রত্যাশা। কে আর ছিল সেই ম্যাচে, তবে ব্যাটিং অর্ডারের অনবরত পরিবর্তনে এনে যেন তাদের পরিকল্পনায় ব্যাঘাত ঘটল। লখনৌয়ের ধারাবাহিক খেলায় জের পড়ল, নির্ধারণ হয়ে গেল। মাঝখানে ছিল খান, যিনি শুরু থেকেই রেকর্ড করার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু মাত্র 162 রান তার স্বপ্ন ভেঙে গেল। আর kkr ছিল গতির মহাসমুদ্রে ডুবে গেল। মাত্র 24 রানের প্রয়োজন ছিল, কিন্তু বিপুল চাপে প্রতিপক্ষের এক ধাপ এগিয়েছিল। রিঙ্কু এবারও মাঠে নিয়ে এলেন মোকাবিলার জয়ের স্বপ্ন। সুযোগ কম থাকলেও ফলাফল আনতে পারলেন। 39 রানের kkr মাত্র 200 রানে থেমে গেলে। তো ম্যাচটাই হয়ে উঠে এক নাট্যকর্ম, যে ম্যাচটাই হয়ে উঠে এক নাট্যকর্ম, যেখানে প্রতিটি রান ছিল এক। এই ম্যাচটি শুধুমাত্র একটি ম্যাচ নয়, বরং ipl ইতিহাসের দ্বিতীয় সর্বাধিক রান তারা জয়ের রেকর্ড গড়ার দাঁড়িয়েছিলেন। ব্যাটিংয়ের নমনীয়তা নেয়া তৎপরতার সাথে মাঠে দাঁড়িয়ে পড়া প্রতি দৃঢ়তা, এইসব তুলে ধরেছে ক্রিকেটের সৌন্দর্য। আজকের এই রোমাঞ্চক ম্যাচ আমাদের শিখিয়েছে, কখনোই খেলায় সব কিছু পূর্বানুমান করা যায় না, শেষ মুহূর্তে পাল্টে যায়, লড়াইয়ের মাঝে ইতিহাস সৃষ্টি হয়। সকল দর্শককে আমাদের সাথে এই উত্তেজনাপূর্ণ যাত্রায় থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানান কেমন অনুভব করেছেন এই রোমাঞ্চক ম্যাচটি নিয়ে।